করছি আমরা ও বইনের উপরে, ও বইনের উপরে করা হয়েছিল, তাবিজ করা হয়েছিল,
এটা শ্রাবণ
সরাসরি সামনে লইয়া আইছি আমরা।
আপনি শ্রাবণ আইয়া।
উদ্ধার করিয়া আছে।
ও শ্রাবণ আইয়া।
কিতা তুলা দিছে না না
ভিডিও হইতে
বসা।
দেখো মাছের ছবি দিয়া এগুলা সব এটা বুঝতার মাধ্যমে না না কাগজ, কাগজের দেখো কুফুরি কালাম কতটুকু খারাপ জিনিস এটা, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জিনিস এটা, যে কুফুরি কালাম করাটা।
আমি তুলি, তোমারটা তুলি, আমি তুলি।
তা সরাসরি আলহামদুলিল্লাহ আমরা তুলছি ও তাবিজগুলা, তাবিজগুলা তুলিয়া এখন তারা সরাসরি বইয়ে দেখাইয়া, সরাসরি তারা সামনাসামনি দেখাইয়া আমরা সরাসরি তুলছি, জিনের মাধ্যমে এগুলা সরাসরি বইয়ে আনাইছি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেন সব আমাদের যারা জিন আছেন তারা আল্লাহ তাআলা যেন রুহানিয়াত বাড়াই দেন, আর তারা জানি আল্লাহ তাআলা রুহানিয়াত শক্তি বাড়াই দেন।
কাম শেষ হয়ে গেল।
সবাই দোয়া করবা। আমরা আর একটা তাবিজ দেখি, আর আর একটা তাবিজ এটা খোলা, এটা কবজর ভিতরে ঢুকাইয়া আপনারা দেখতে পারবা, কবজর ভিতরে ঢুকাইয়া এটা ইয়া করা।
আমার বাইরে ফোন দিছি।
আপনারা যারা যারা আমরা লাইভটি দেখরা সবে শেয়ার দক্কা, শেয়ার দক্কা, যেন থেকে দেখোকা দেশ এবং বিদেশ থেকে দেখরা আপনারা শেয়ার দক্কা। এক মুসলমানে আর এক মুসলমানের সহযোগিতা করি, যে যে মানুষের কুফরি কালামগুলা করে, কিভাবে করে এবং কিতা কিতা করে, কিলাখান করে, এইগুলা বিষয়ে সবার জানা উচিত।
এটা বুঝ কথা, এটা বুঝ কথা।
সবাই সচেতন থাকুকা। এটা বুঝ ফাতার মাধ্যমে, বুঝ ফাতার মাধ্যমে করা হয়েছে এটা, খবজের ভিতরে ঢুকাইয়া।
গাড়া হয়েছিল। তো যেন যেন আসিল ওই জায়গা থেকে আমরা চেম্বার বইয়াও এই তাবিজগুলো আমরা সংগ্রহ সংগ্রহ করছি আলহামদুলিল্লাহ।
কি আর করবা, সব চটকাই চটকাই গেছে, বুঝ কথাও নষ্ট হয়ে গেছে।
খুব কঠোরভাবে করা হয়েছে। এটা পুরানা তাবিজ মনে হয়, মানে এটা পুরানা তাবিজ, ওই ওইটা হইল গিয়া নতুন তাবিজ, আর ওইটা হইল গিয়া পুরানা তাবিজ। তো এইগুলা তাবিজ করা হয়েছিল ক্ষতি করার লাগে। তো জিন চালান হয়ে গেছিল, জিনগুলা জবাই করে লিছি আলহামদুলিল্লাহ। এখন শুধু তাবিজগুলা রয়েছে, আমরা সরাসরি উঠাইছি। আপনারা আতন কান ইয়া দেখো কা চাচা, দেখো কা আপনার উপরে যে আপনার উপরে যেগুলা করা হয়েছে যে ধ্বংস করার লাগে, দেখো কা মাছের নাম ইয়ে লেখিয়া করে তার কিতা কিতি ঘুরে কালাম লেখছে, যে কবিরাজে করছে তার তার লেখছে এইগুলা আপনার সামনে আনে দেখাইলাম আলহামদুলিল্লাহ।
এটা পুরান ভুল, এটা তো তাবিজ না।
হয়েছে, এটা মাথা মাথা দরকার নাই, শেষ। এখান থেকে গেছে।
দিল।